আকাশের চাঁদ দেখা যায় আপু, আপনারা দেখা যায় না।
আপনি কেমন আছেন? আমাকে দেখা যায় না, খুবই ক্লাসি।
না, ডিলিং ব্র্যান্ডের খোদাই করে লেখা মেশিনের গায়ে, দশ বছরের মেশিনের গ্যারান্টি থাকবে।
হুম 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 হুম। আচ্ছা,
তারপরে ডিলিং ব্র্যান্ডের এটা হচ্ছে আপনার মেটালের।
ও ওয়াও, এটা তো আরো সুন্দর।
এটা তারপরে দেখাবো হচ্ছে ডিলিং ব্র্যান্ডের রেডিয়াম অন্ধকারে জ্বলবে, ক্যালেন্ডার ঘড়ি একের মধ্যে দুই, রেডিয়াম অন্ধকারে জ্বলবে।
আচ্ছা
তারপরে দেখাবো হচ্ছে আপনার প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ঘড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলো।
জি,
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome করছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা কিছু লাক্সারিয়াস ওয়াচের কালেকশন আপনাদের সামনে নিয়ে এসেছি। আর কোথায় আসলে এই কালেকশনগুলো পাবেন আমি একটু শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে ইমরান কালেকশন এবং অ্যাড্রেসটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট একশো সাত, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। হ্যাঁ, আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সব কিছুই করা আছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে অনলাইনের মাধ্যমে পারচেস করতে চান তারা কিন্তু এই নাম্বারগুলোতে যোগাযোগ করে পারচেস করে নিতে পারেন। আর যারা সরাসরি আসতে চান তারা তো এই ঠিকানায় চলে আসতে পারেন, ইমরান কালেকশন। তো আমাদের সাথে আছে ইমরান ভাই, অনেকদিন পরে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আকাশের চাঁদ দেখা যায় আপু, আপনারা দেখা যায় না।
আমাকে দেখা যায় না, কারণ এখন তো ভাই বৃষ্টি পড়ে আকাশে, এই জন্য চাঁদ নেই।
না, যে গরম না দেখাই ভালো।
আচ্ছা, আমরা আজকে কোন ব্র্যান্ডের ওয়াচ দেখব?
আজকে দেখাবো ওয়ার্ল্ড ফেমাস ডিলিং ব্র্যান্ডের ঘড়ি, world famous.
ওকে, World famous dealing ব্র্যান্ডের ঘড়ি।
জি,
সো আমরা তাহলে শুরু করি ভাইয়া।
এই যে প্রথমে এটা থাকবে ডিলিং ব্র্যান্ডের খোদাই করে লেখা মেশিনের গায়ে, দশ বছরের মেশিনের গ্যারান্টি থাকবে।
ওয়াও, খুবই ক্লাসি। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এই যে ডিলিং লেখা আছে, লেখাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে মেটালের। এই যে গ্লাসটা, এটা হচ্ছে আপনার ওভাল পিপাইনের।
হুম হুম। আচ্ছা,
এই কালারগুলো কখনো ফেড হবে না।
ওকে ওকে। এটা কত বছরের গ্যারান্টি দিতেছেন আপনি?
দশ বছরের মেশিনের গ্যারান্টি থাকবে।
দশ বছরের।
দশ বছরের মধ্যে কোনো কিছু হলে সম্পূর্ণ ইমরান ভাই দেখবে।
আপনি দেখবেন।
জি,
ওকে, ঠিক আছে। প্রাইস কিরকম দিচ্ছেন?
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটার মধ্যে কালার আছে?
এটার মধ্যে তিনটা কালার হবে।
আচ্ছা ওকে, আমরা একটা একটা করে কালার দেখি।
আপু প্রথমে বলে নি, আমাদের দোকানটা মূলত পাইকারি দোকান।
হুম,
এখন যে দামটা বলতেছি এটা হচ্ছে সম্পূর্ণ খুচরা দাম, দামটা থাকবে আপনার ফিক্সড।
আপনারা যদি কেউ পাইকারি বিজনেস করতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন।
নিতে হবে কমপক্ষে ছয় পিস। ছয় পিস নিলে আপনি পাইকারি রেটটা পেয়ে যাবেন।
ওকে ওকে, সেটা সেটা আপনাদের আলোচনা সাপেক্ষে, সেটা অন্য ব্যাপার।
জি, যারা পাইকারি নেবেন ইমো হোয়াটসঅ্যাপে।
ওকে, এটা হচ্ছে কিন্তু আরেকটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে আপনার গোল্ডেন, খুবই চমৎকার।
জি, গোল্ডেন। এই যে এটা নড়বে পেন্ডুলিয়ামটা, অনলি ফর পঁচিশশো টাকা।
ওকে, হুম হুম হুম। আচ্ছা নেক্সট। আচ্ছা আচ্ছা নেক্সট, এটা হচ্ছে গ্রিনের মধ্যে।
এই যে এটা আছে,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এটাও পঁচিশশো টাকা।
আচ্ছা ওয়াও। আচ্ছা নেক্সট।
তারপরে ডিলিং ব্র্যান্ডের এটা হচ্ছে আপনার মেটালের,
ও ওয়াও, এটা তো আরো সুন্দর।
এটার পেন্ডুলিয়ামটা পর্যন্ত মেটালের।
আচ্ছা আচ্ছা, এটা মানে এখানে এখন লাগানো নাই, বাট এই যে এই যে দেখেন, চমৎকার চমৎকার।
জি, এই যে
এটাও পঁচিশশো,
না, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো মেটালের জন্য।
এটা মেটালের, এই যে ভিতরের পার্টটা এটা হচ্ছে মেটালের।
ও এইটার কারণে এটার দামটা একটু বেশি।
জি, আর এই যে নিচের পেন্ডুলিয়ামটা এটা হচ্ছে মেটালের।
আচ্ছা, এটার জন্য একটু দামটা।
আর ওগুলা ছিল আপনার ফাইবারের, ফাইবারের গুলো পঁচিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা।
ওকে ওকে ডান, ওকে ডান। পরে নেক্সট কোন কালেকশন দেখবো?
তারপরে দেখাবো হচ্ছে ডিলিং ব্র্যান্ডের রেডিয়াম অন্ধকারে জ্বলবে।
আচ্ছা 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 আচ্ছা, অন্ধকারে এই যে সবগুলো মানে সংখ্যা জ্বলে উঠবে। ওকে ডান। এগুলোর একটু একটু সাইজগুলো যদি আপনি দেখাতেন,
এটার সাইজটা হচ্ছে আপুমনি,
আমরা একটু সাইজটা দেখবো।
এটার সাইজটা হচ্ছে আপনার বিশ, অল সাইড বিশ, বিশ বিশ।
আচ্ছা, আর পাশে ওকে বিশ বিশ।
এটা হচ্ছে রেডিয়াম অন্ধকারে জ্বলবে, ডিলিং ব্র্যান্ডের দশ বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, এটা প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। আর নেক্সট,
তারপরে ওইটার মধ্যে আপনার এই যে এটা ক্রিস্টালের, এটা একটু ধরে দেখেন আপনি, ভিতরে এটা উডেন, এটাও ডিলিং ব্র্যান্ডের।
ওয়াও, এটা কি উডেন ভিতরে? আচ্ছা আচ্ছা, আচ্ছা, স্ক্রিনশট নেবেন এখান থেকে।
জি
আচ্ছা, এটা হচ্ছে ভেতরে কিন্তু উডেন করা। হ্যাঁ, আচ্ছা, পেছনটা একটু দেখি ভাইয়া।
জি, এই যে ডিলিং ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা, এটা কি মানে এটা কত ইয়ার ব্যাটারিটা লাগবে?
এটা পেন্সিল ব্যাটারি, এই যে পেন্সিল ব্যাটারি, এক পিস ব্যাটারি হলে এক ব্যাটারিতে মিনিমাম আপনার এক বছর চলে যাবে।
পেন্সিল ব্যাটারি দিয়ে হয়ে যাবে। এই যে দেখেন ব্যাটারিটা আমি দেখাই। ওকে,
আমরা একটা ভালো ব্যাটারি দিয়ে দিব।
এক বছর চলে যাবে। আচ্ছা ঠিক আছে। আহ তো এটার প্রাইসটা কত থাকছে?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। ওকে, নেক্সট আর একটা সেম সাইজ না?
এটার মধ্যে এই যে একটা হবে, জি সেম সাইজ, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
এগুলো সেম সাইজ। আচ্ছা, এটাও চার হাজার পাঁচশো। ওকে ডান, ওকে ডান। এখন আমরা কি দেখবো? স্কোয়ার। ও আর একটা আছে রাউন্ড, এটা হচ্ছে গিয়ে উডেন। এটা কি উডেন?
উডেন কালার। হ্যাঁ হ্যাঁ, এগুলা কালার ফেড হবে না আপনার, অরিজিনাল ডিলিং এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ডান। এটারও প্রাইস পড়ছে চার হাজার।
এটার প্রাইস হচ্ছে আপনার আটত্রিশশো টাকা।
এটার প্রাইস আবার একটু কমে আসছে।
জি,
ওকে ঠিক আছে। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখাবো এখন ক্যালেন্ডার ঘড়ি।
ওকে, ক্যালেন্ডার ঘড়ি।
ক্যালেন্ডার ঘড়ি একের মধ্যে দুই, রেডিয়াম অন্ধকারে জ্বলবে।
আচ্ছা আচ্ছা, ও মানে এখানে ঘড়ির ইয়া আছে, আপনারা এখানে মাস পাবেন, ডেট পাবেন, তারপরে কি বার সেটা পাবেন, টেম্পারেচারটা পেয়ে যাবেন।
এই যে এই যে আপনি গিয়ে মাস পাবেন, ডেট পাবেন, কি বার সেটা পাবেন, তারপর আপনার রুমের তাপমাত্রা কত সেটাও আপনি দেখ। জি জি,
এগুলো হচ্ছে ডিজিটাল ঘড়িগুলো। আচ্ছা ওকে ডান। এটার প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
জি,
ওকে ডান। এটার পরে
এটা আবার এভাবে থাকবে, এটার প্রাইস চার হাজার আটশো।
চার হাজার আটশো।
জি,
ওকে ডান। তারপরে নেক্সট কোন কালেকশন?
তারপরে এটা আবার ডাবল ডিজিট।
আচ্ছা আচ্ছা, এটা দুই পাশে আর কি।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো। ওকে ডান। তারপরে আরেকটা, এটাও ডাবল, এটার প্রাইস পাঁচ হাজার আটশো।
জি, পাঁচ হাজার আটশো।
এগুলো কি উডেন না?
জি, ক্যালেন্ডার করে এটা ব্যাটারি লাগবে আপনার তিনটা, ডিজি ডিজি দুই ডিজিটের জন্য দুইটা, মূল ঘড়ির জন্য ব্যাটারি একটাই লাগবে।
আচ্ছা ঠিক আছে। এটা কয় ব্যাটারি লাগবে ভাইয়া? তিনটা করে ব্যাটারি লাগবে। আচ্ছা, এগুলো
এগুলো প্রত্যেকটারই দশ বছরের মেশিনের গ্যারান্টি থাকবে।
হুম
এটা কিন্তু রেডিয়াম, রাতের অন্ধকারে জ্বলবে।
জ্বলবে, জ্বলবে, প্রত্যেকটাই জ্বলবে।
জি, তারপরে দেখাবো হচ্ছে আপনার প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ঘড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলো
জি,
ওকে, এগুলো মানে হচ্ছে রোমান সংখ্যা।
রোমান সংখ্যার তার্কিশের কাজ করা।
আচ্ছা, এগুলো কি ফাইবারের নাকি ইয়া?
এটা এটা কিন্তু আপনার ক্রিস্টালের মিরর।
এটা কি ভিতরেরটা?
জি জি, এই যে বর্ডারটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ক্রিস্টালের, এটা এটা হচ্ছে আপনার মেটালের, এই সাইড বর্ডার হচ্ছে আপনার অ্যাক্রিলিকের, পিপাইনের।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে
এগুলোর কালারগুলো আপনার কখনো ফেড হবে না।
ওকে ওকে, ঠিক আছে।
কালার মেশিন দশ বছরের মেশিনের গ্যারান্টি থাকবে, দশ বছর।
আচ্ছা আচ্ছা, এটার আবার ব্র্যান্ড আলাদা,
জি, এটা হচ্ছে সিকল ব্র্যান্ড।
সিকল ব্র্যান্ড। ওকে, এটা
এটা হচ্ছে আপনার বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ। এটারও ব্ল্যাক হবে, এটারও হোয়াইট হবে।
আচ্ছা আচ্ছা, দুটোটার দুই কালার হবে।
জি, দুই কালার হবে।
ওকে, আচ্ছা, প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা, আর এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আর এটা ওয়াও, খুবই চমৎকার কিন্তু। আচ্ছা, আর এই যে একটা আছে সেম প্রাইস ভাই, এটা আলাদা ব্র্যান্ড,
হ্যাঁ, এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা, এটা আলাদা ব্র্যান্ড বাউলি,
এটা মানে বাউলি। ওকে, এটা কত?
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ডান, নেক্সট।
তারপর আপনার একটা আছে সিকল ব্র্যান্ডেরই, এটাও হচ্ছে আপনার পঁয়ত্রিশশো,
ও ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
আচ্ছা, তো ইমরান ভাই, এতক্ষণ তো অনেক কালেকশন দেখালেন, তো এই কালেকশনের মধ্যে অনেকের অনেকগুলো পছন্দ হয়ে যেতে পারে, তো সেই ক্ষেত্রে আপনারা কিভাবে আমার দর্শককে ঘর পর্যন্ত পৌঁছে দেবেন?
জি, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অনলি ফর এক হাজার টাকা বিকাশ করলেই হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপর বাকি টাকা আপনি পেমেন্ট করতে পারবেন। আর আমাদের যে নাম্বার, এই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, প্রয়োজনে আপনি একবারে ভিডিও কল দিয়ে দেখে তারপরে প্রোডাক্ট কনফার্ম করবেন।
ওকে, কারণ এখন প্রতারক চক্র অনেক বেড়ে গেছে।
জি,
একটা ভিডিও নিয়ে আমরা একটু ক্লিয়ার করে দিই, একটা ভিডিও নিয়ে তারা কাটছিট করে প্রাইস একটা এমন মতো বসায় আপনাদের কাছে তিনশো চারশো টাকা নিয়ে আপনাদেরকে বোকা বানাচ্ছে।
ব্লক করে দেয়,
দোকানদারদেরও মানে আমাদের দর্শকরাও বোকা হচ্ছে। মানে আমাদের আপনাদের উচিত যে যেখান থেকে আপনারা প্রোডাক্টটা কিনেন আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন, অবশ্যই ফোন কল দিবেন, অবশ্যই দেখতে চাবেন, এই যে সবগুলো দেখতে চাবেন, মানুষদের দেখতে চাবেন, তারপর আপনারা প্রোডাক্টটা পারচেস করবেন, রাইট ভাইয়া?
যাচাই করে নেবেন। জি,
ওকে, তাহলে আজকের পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি।
টাটা।
সো আজকে কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের আমরা ওয়াচ দেখে নিয়েছি, এর মধ্যে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ইমরান কালেকশনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।